বন্ধুরা, আমাদের কচুচোর হাটে আজকে কাঁকড়া পেয়েছি, কাঁকড়া নিতে এলাম। নিয়ে এইগুলো বাল কি করবো এই কাঁকড়া? হ্যাঁ, কাঁকড়াগুলোকে ভালো করে ডানাগুলো কাটা করে নেবো, বাকিটা ঘরে প্রসেসিং ঘরে করবো। নিয়ে আজকে দেখি এটা দিয়ে রেসিপি বানাবো একটা, আর বাকি আমি হাটটা বাজার করে নিই।
Village Rannaghor.
Rannaghor. খাবে কচু পাবে কিছু, খাবে ঘি পাবে কি। দেখ দারুণ রেসিপি বন্ধুরা আজকে খাবে। আলু কচু।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন কাঁকড়া হাতে ধরে আছি, কত বড় বড় কাঁকড়া দেখুন। আজকে কাঁকড়া কচু আলু দিয়ে ঝোল বানাবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে আমাদের কচুজোর হাটে কাঁকড়াগুলো পেয়েছি, নিয়ে নিয়ে এলাম। নিয়ে আজকে কাঁকড়া দিয়ে কচু আলু দিয়ে হালকা করে ঝোল করবো, গায়ে লাগলা। আপনারা ভিডিওটা দেখুন।
তাহলে রেসিপি
ছেড়ে যাচ্ছে বন্ধুরা, এই দেখো
দেখাও দেখাও ভালো করে, কত সুন্দর ছাড়াইছে রে,
তারপরেই দেখাইছে।
হ্যাঁ খুব সুন্দর ছাড়ছে কিন্তু না।
আমার কত 20-22 বছরের রেসিপি ধরে গেছে। কড়াইটা বসিয়ে দেবো,
আমি এদিকে কাঁকড়াগুলো কিন্তু ধোয়া বাছা সব হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেবো।
ওইটাতে দুটোতেই দিয়ে দেবো ট্যাংগুলো।
আর এদিকে কাঁকড়ার ট্যাং,
কাঁকড়া ট্যাংগুলো সবই খেয়ে খাওয়া হয়, ফেলে দেওয়া কিছু নেই বন্ধুরা।
হ্যাঁ হলুদ গুঁড়ো, এগুলোও খাওয়া হয় বন্ধুরা।
যেটা ফেলে দেওয়া ছিল সেটা ফেলে দিয়েছি।
এই ট্যাংগুলো দিয়ে একটা রেসিপি হয় আলাদা।
আজকে একসঙ্গে রেসিপি হবে সব।
আজকে একসাথেই রেসিপি বানিয়ে দেবো।
গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দেবো। তো কাকড়ু তেলটা গরম হয়, তেলটা গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো।
পাগুলো একসঙ্গে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই তেলে আমি আলু আর কচু ভেজে নেবো। আলু কচু আমার ভাজা হয়ে গেছে। এখানে 4টে শুকনো লঙ্কা দেবো আর দেবো গোটা জিরে। পেঁয়াজটা ফুটবে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
আজ বন্ধুরা Village Rannaghor একটা দারুণ রেসিপি হতে চলেছে। যা আজকে খাওয়া দাওয়া হবে না, কাঁকড়া কচু আলু দিয়ে ঝোল, না দারুণ
আমার ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। টমেটো দিয়ে দেবো, এখানে কেটে কেটে দিয়ে দেবো। 1 চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, রেড চিলি পাউডার 1 চামচ।
টকবক করে ফুটছে দেখুন বন্ধু।
বন্ধুরা ঝোলটা আমার ফুটে গেছে, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখানে কেটে রাখা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। বন্ধুরা, আর রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। কচু সেদ্ধ হয়ে গেছে, আলু হয়ে গেছে।
দারুণ হয়েছে।
তো বন্ধুরা, এটা আমি এবারে নামিয়ে দেবো, আর কিছু দেওয়ার নেই এটাতে, কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
বাস, এবার খাওয়া দাওয়া শুরু হবে। শুরু করি।
কমপ্লিট হয়ে গেছে, এবারে ঢালি।
লঙ্কা, বড় বড় লঙ্কা।
কাঁকড়াগুলো দিয়েছিলাম, ঝোল আর ঝোল। বন্ধুরা, খেয়ে দেখি এবারে রান্নাটা কেমন হয়েছে। মচমচ করছে একদম, কচকচে।
কাঁকড়াটা খাবো ভালো করে,
দারুণ বন্ধুরা, দারুণ।
দারুণ টেস্ট হয়েছে কিন্তু, একদম ক্যাড়াং ক্যাড়াং করছে বন্ধুরা মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে।
গরম আছে না।
এটা একটা দারুণ রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।